আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার সাইদুর রহমান সাইদ। আজকে আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন নিয়ে আসলাম। আপনারা জানেন, কিছুদিন আগে একটি পানি ভাইরাল হয়েছিল ফেসবুকের মাধ্যমে। সেই ভাইরাল পানিটি হচ্ছে মুক্তা পানি। আমি আবার বলতেছি, সেই পানিটির নাম হচ্ছে মুক্তা। মুক্তা এই পানিটি হচ্ছে একমাত্র পানি যেটা হচ্ছে বাংলাদেশ সরকারের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একমাত্র পানি, যেই পানিটা প্রস্তুতকারক এবং যেই পানি যে বিক্রি করে যেই টাকা, যে অর্থ উপার্জিত হয়, যে লাভ হয়, এই লাভের অংশ আমাদের খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রতিবন্ধীদের কল্যাণে নিয়োজিত, বাংলাদেশের প্রতিবন্ধী কল্যাণে ব্যবহৃত হয়। এই পানি বিক্রি করার পরে যেই টাকা লাভ হয় সেই টাকা বাংলাদেশের যত প্রতিবন্ধী রয়েছে সেই তাদের কল্যাণে এখানে ব্যয় করা হয়। অনেকেই কোশ্চেন করছিলেন যে এই পানিটা আমরা কেন পাই না, বাজারে কেন অ্যাভেলেবেল না, কোথা থেকে আমরা পেতে পারি। আমি গতকালকে গোপালগঞ্জে আমার একটা আত্মীয়ের বিয়েতে যাই, সেই অনুষ্ঠানে আমি এই খুবই খুশি হয়েছি যে আমার খুবই ভালো লাগছে যে এই অনুষ্ঠানে এই পানি দিয়েছে। আমি তখন খুব খুশি হয়েছি এবং তখন আমাকে যে পানি খাওয়ার জন্য দেওয়া হয়েছে সেই পানি থেকে আমি একটা পানি নিয়ে এসেছি, যাতে আমি এটি অনেকেই যখন চেয়েছিল যে আসলে এটার কোথা থেকে আমরা পেতে পারি। দেখেন এখানে কিন্তু সুন্দর করে অ্যাড্রেসটা দেওয়া আছে, পরিশোধিত এবং বোতলজাতকৃত যেটা পানি, এই পানিটা শারীরিক প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট, মৈত্রী শিল্প, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। অ্যাড্রেসটা আমি আবার বলতেছি, যারা অ্যাড্রেস পান না, যারা মোবাইল নাম্বার খুঁজতেছিলেন তাদের জন্য এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি এইটা ইসে রাখি যাতে খুব সহজে আপনারা অ্যাড্রেসটা নিতে পারেন এখান থেকে। এবার মনে হয় ক্লিয়ার আসতেছে। জি, এবার ক্লিয়ার আসছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ। এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে, plus double eight zero two double two double four one three two seven nine. আমি আবার বলতেছি, plus double eight zero two double two four four one three two seven nine. এটা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট, মৈত্রী শিল্প, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ। এখানে মোবাইল নাম্বারটা দেওয়া আছে। যারা এই পানির ডিলারশিপ নিতে চান তারা দয়া করে এই ফোনে ফোন দিয়ে তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবং এই পানি এক আর্সেনিক মুক্ত, এখানে সুন্দর করে দেওয়া আছে যে Mukta is free from arsenic and all micro organism. এখানে মাইক্রো অর্গানিজম যেটা ক্ষুদ্র, যেটা খালি চোখে দেখা যায় না, ক্ষুদ্র ক্ষুদ্র অর্গানিজম যেটা সাধারণত মাইক্রোস্কোপের মাধ্যমে দেখা হয়, তো সেই মাইক্রোস্কোপের মাধ্যমেও এখানে কি কোনো ধরনের আমাদের যে সমস্ত মাইক্রো অর্গানিজম থাকে সাধারণত, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, সাধারণত এটা আমরা বলি ব্যাকটেরিয়া, ভাইরাস সহ প্যারাসাইট, অন্য অন্য যেগুলো রয়েছে সেইগুলি। এবং এটা খুবই বিশুদ্ধ পানি, বাংলাদেশের একমাত্র পানি যেটা হান্ড্রেড পারসেন্ট পিওর পানি, বাংলাদেশের সবচেয়ে ভালো পানি। সুতরাং এই পানিটা বেশি বেশি আমাদেরকে আমাদের এই পানি সম্বন্ধে বেশি বেশি প্রচার করা উচিত, বেশি বেশি মানুষকে জানানো উচিত। তো অনেকেই যারা জানতেছিলেন না, ঠিকানা নিতেছিলেন না, অনেক ভাই কমপ্লেন করেন। যখন কিছুদিন আগে এই পানি ভাইরাল হয়েছিল তখন সেই ভাইরালের নিচে কিভাবে সংগ্রহ করতে পারি, তাদের জন্য বলছি এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করুন। আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে অ্যাড্রেসটা আমি লিখে দেবো এখান থেকে, এবং মোবাইল নাম্বার দিয়ে দেবো। আপনারা সেই সরাসরি আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ মৈত্রী শিল্প যেটা রয়েছে, শারীরিক প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট, মৈত্রী শিল্প, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ, এখানে যোগাযোগ করে এবং এই মোবাইলে যোগাযোগ করে আপনার ডিলারশিপ নিতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। আর এটা হচ্ছে বিএসটিআই অনুমোদিত এবং বাংলাদেশের একমাত্র সরকারি পানি, এবং সহ আরও অনেকগুলো ই রয়েছে, বিএসটিআই সহ আরও আরও অর্গানিজম অর্গানাইজেশন যারা রয়েছে, এনএসএফ এর দ্বারা ভেরিফাই ওয়াটার, এরকম অনেকগুলো দ্বারা ওয়াটার কোয়ালিটি, এরকম বিভিন্ন সংস্থা রয়েছে যারা যারা এটা সুরক্ষা নিশ্চিত করে। সুতরাং আমাদের অবশ্যই এই পানি খাওয়া উচিত এবং এই পানি সরবরাহ করা উচিত। সকল কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই পানি বেশি বেশি প্রচার করুন মানুষের কাছে, যাতে বাংলাদেশের টাকা দেশের টাকা দেশেই থাকে। আমরা ইসরায়েলি পণ্য বা ইহুদিদের পণ্য বা বিদেশি পানি, অ্যাকোয়াফিনা, যে রয়েছে সেটা, অথবা কিনলে এই জাতীয় পানি যেটা আমাদের বাংলাদেশি পানি না, যেটা বাহিরের পানি, আমরা এই সমস্ত পানি থেকে আমরা দূরে থাকব। আমরা বাংলাদেশি পানি সকলেই ব্যবহার করব। এইটা বাংলাদেশে অনেকগুলো পানি রয়েছে আপনারা জানেন, তার ভিতরে এই সরকারি পানি এটা মুক্তা, মুক্তা ড্রিঙ্কিং ওয়াটার এইটা, এবং এবং একমি কোম্পানির পানি রয়েছে, মাম রয়েছে, জীবন রয়েছে, এরকম বাংলাদেশি যে কোনোটাই আপনারা পানি যেগুলো ব্যবহার করবেন। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে এই মুক্তা পানি। তো সুতরাং যেহেতু এটা বাংলাদেশ সরকারের দ্বারা নিয়ন্ত্রিত হয়, বাংলাদেশ সমাজ আমাদের যে আমাদের যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দ্বারা এটা যেহেতু নিয়ন্ত্রিত হয়, আর সবচেয়ে বড় কথা এটার যে লাভাংশ এখান থেকে বিক্রি করার পরে যে লাভ হবে এটা আমাদের বাংলাদেশের প্রতিবন্ধীদের কল্যাণে ব্যবহার করবে। এটাই আমরা এই জন্য ব্যবহার করব, কোনো অন্য কোনো কোম্পানির পানি না ব্যবহার করে বিনীতভাবে এই কোম্পানির পানি ব্যবহার করতে বলতেছি। একসাথে দুইটা লাভ, সেটা হচ্ছে আমাদের প্রতিবন্ধীদের সাহায্য করা হবে এবং দেশের টাকা দেশে থাকবে। সুতরাং সরকারকে সরকারিভাবে যেহেতু এই পানিটা আমরা ই করতেছে, সুতরাং আমরা এই পানি ব্যবহার করবো এবং সকলকে এই পানি ব্যবহার উৎসাহ প্রদান করব। সকলে ভালো থাকবেন, ভালো লাগে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।